মৌকা মৌকা বলে গাইল দিচ্ছে, আমার ফেলা কুড়াই দেন।
বাংলাদেশের সুপার ফ্যানকে ভারতে মারধরের অভিযোগ কি সত্যি? বাংলাদেশ দলের সুপার ফ্যান টাইগার রবিকে হেনস্থার অভিযোগ সত্য নয় বলে দাবি করেছেন কানপুর পুলিশ। টাইগার রবিও এক ভিডিও বার্তায় নিজের শারীরিক অসুস্থতার বিষয়টি জানান। ডয়চে ভেলের কন্টেন্ট পার্টনার এক প্রতিবেদনে জানিয়েছেন, কানপুরের কল্যাণপুর এলাকার এসিপি অভিষেক পান্ডে আজ সংবাদ মাধ্যমে বলেছেন, পানিশূন্যতার কারণে তিনি পড়ে গিয়েছিলেন। পুলিশ ও স্বাস্থ্যকর্মীর সহায়তায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন তিনি ভালো অনুভব করছেন। পরে যোগ করেন, মারামারির অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, তাকে কোনো সমর্থক আঘাত করেনি। এদিকে এক প্রকাশিত ভিডিও বার্তায় রবিকে হিন্দিতে বলতে শোনা যায়, আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পর পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে, এখন আমি সুস্থ হয়ে গিয়েছি। যদিও কানপুর টেস্টের প্রথম দিন মধ্যাহ্ন বিরতির সময় কিছু স্থানীয় সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে বলে অভিযোগ করেছিলেন টাইগার রবি। এর আগে চেন্নাই সিরিজের প্রথম টেস্টেও তাকে ভারতীয় সমর্থকেরা হেনস্থা করেছিলেন বলে রবি অভিযোগ করেছিলেন। সংবাদ সংস্থা পিটিআই এক্সে পোস্ট করে জানিয়েছে, বাংলাদেশ দলের ক্রিকেট দলের সুপার ফ্যান টাইগার রবিকে কিছু ব্যক্তি মেরেছেন বলে অভিযোগ। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে এই ঘটনা ঘটেছে। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে গেছে। বিস্তারিত খবরের জন্য অপেক্ষা করা হচ্ছে। অতিরিক্ত পুলিশ কমিশনার হরিশ চান্দ্রের বলেছেন, দুই দলের ক্রিকেটারদের জন্য এবং মাঠের দর্শকদের জন্য সর্বাত্মক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ক্রিকেটারদের হোটেল থেকে মাঠে নিয়ে আসা হচ্ছে। গ্রিন পার্ক স্টেডিয়ামের আশপাশে এলাকা সিল করে দেওয়া হয়েছে। স্টেডিয়ামের ভেতরে 1000 পুলিশকর্মী নিয়োগ করা হয়েছে। ক্রিকেটার ও ভিআইপিদের জন্য 2000-এর বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.